সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা যেই নাটকটির জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন সেই নাটকটি কিন্তু ছয় নম্বর পর্বটি আপলোড করা হয়েছে। তো সাত নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে আপনারা সবার আগে সাত নম্বর পর্বটি দেখতে পারবেন তার বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক বন্ধুরা, আজ শুক্রবার দুপুর তিনটায় সময় কিন্তু আপলোড করা হয়ে গেছে মাতবর ছেলে হুজুরের মেয়ে ছয় নম্বর পর্বটি। তো সাত নম্বর পর্বটি কবে আসবে তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক বন্ধুরা, ছয় নম্বর পর্বে কিন্তু অনেক ইন্টারেস্টিং কাহিনী ঘটনা ঘটে গেছে। তো এই মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা গল্প, এছাড়াও রয়েছেন কথা ইসলাম। তো তাদের অভিনয় কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনারা গত পর্বগুলোতে দেখতে পারতেছিলেন মাতব্বরের ছেলে আব্বাস কিন্তু ভালো হয়ে গিয়েছে। তার এই ভালো হওয়ার কিসের জন্য, সে কি নুসরাতকে পাওয়ার জন্য এরকম ভালো হয়েছিল নাকি সকল কিছু কিন্তু এই পর্ব দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা এছাড়াও দেখেছেন শিফন চেয়ারম্যান কিন্তু সে কিন্তু আব্বাসকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। তো দর্শক বন্ধুরা, Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আর দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মাতব্বরের ছেলে এবং হুজুরের মেয়ে সাত নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে। সো সাত নম্বর পর্বটি আপনারা দেখতে পারবেন সামনের মঙ্গলবার দিন দুপুর তিনটায়, সময় শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন নাটকগুলো, ধারাবাহিক নাটকগুলো, এছাড়াও Eagle Islamic Natok, eagle Bangla natok, এছাড়াও ইগল প্রিমিয়াম স্টেশন ও রেমি ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম এবং নতুন আপডেট দেওয়া হয়। তাই বিডি ড্রামাবাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই বিডিএন তারেক অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। সো দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।